ঘাবড়ে যায়, তখন আমার
আজকের দিনটা আমাদের কাছে একটা বিশেষ দিন। আজ আমাদের বিবাহ বার্ষিকী। দেখতে দেখতে কত বছর চলে গেল। একটা মুহূর্ত সংসার জীবনে কত অভিজ্ঞতারই জন্ম দেয়। একে অপরের সঙ্গে দিনগুলো সুন্দর করে কাটাতে গেলে একে অপরকে বুঝতে হয়, ভালো মন্দগুলোও জানতে হয়। এই নয় যে থাকলে ছোটোখাটো ঝগড়া বিবাদ হয় না, সেটা হয়, কিন্তু আবার নিজেরা আলোচনা করে সেটা মিটিয়েও নেওয়া যায়।
আজকে বিবাহ বার্ষিকীর দিনে ওর শরীর খারাপ, আমারও শরীর খারাপ, না হলে হয়তো কোথাও একটু ঘুরতে বেরোতাম।
হ্যাঁ। হ্যাঁ,
ঘুরতে বলতে কোচবিহারে মদনবাড়ি আছে মন্দির, তো সেখানেই যাওয়া হয়। বিশেষ দিনগুলোতে মন্দিরেই যাওয়া হয়। তো যেহেতু ওর শরীর খারাপ আর আমার যা আছে আছে, ওর জ্বর, যার কারণে আজকে স্কুলেও যেতে পারেনি, তো সেই কারণে আর বেরোনো হলো না। আর <clears throat> অত ধুমধাম করে আমরা পালনও করি না। ঠাকুরের মানে যা করার ঠাকুরের কাছেই করি। ঠাকুরকে মিষ্টি দিই, মোম জ্বালাই ঠাকুরের সামনে, ব্যাস এইটুকুই করা হয়। আর নতুন জামা কাপড় পরা হয়, তো এইটুকুই আর কি, আর কিছু করা হয় না। এই দিয়ে মানে বড়দের আশীর্বাদ নেওয়া, এই আর কি।
ওটাই আজকে আমার এমন দিন পড়লো যে শরীরটা এত খারাপ, মানে ভিতরে জ্বর, আমি তো সকালের দিকেও মাথায় তুলতে পারছিলাম না, সারাদিন বিছানায় শুয়েছিলাম। দিয়ে শুয়ে থাকাতে ওই একটু রেস্ট হয়েছে, একটু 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 এখন একটু ভালো লাগছে, কিন্তু ওই দুর্বলতাটা আছে। এই জন্য আমার মনটা খারাপ লাগছে আজকে, এমন আজকের দিনটায় ওর সঙ্গে একটু বেরোতেও পারলাম না। এমন একটা দিন অন্যবার যাওয়া হয়।
অন্যবার যাওয়া হয়,
আর আসলে দিনগুলো তো বারে বারে ঘুরে আসে না, একটা বছর অপেক্ষা করতে হয়।
মন্দির টন্দিরে যাওয়া হয়।
আজকে এই জুন মাসের আজকে 20 তারিখ। বড়দেরকে, যারা অনেক দূরে আছো, যারা আমাদের চেয়ে বড়, তাদেরকে এই মাধ্যম বলবো
Social media.
social media, ঠিক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আমি তাদেরকে প্রণাম জানাই, ছোটদেরকে আমার ভালোবাসা, বাকি বন্ধুদের জানাই আমার প্রীতি।
আমি জানি না যে ওর গলার আওয়াজ আপনারা কত শুনতে পাচ্ছেন, ও এতটাই আস্তে আস্তে কথা বলছে, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হয়তো তুমি একটু জোরে বলে দাও, বলতে পারছি না, এখানে বুকে খুব কফ।
ও বলতে চাইলো না বুকের জন্য না, মানে তোমার এমনিতেও তোমার, মানে আমার যতটা আমার আমার আবার মাইক টাইক লাগে না, আমার মুখেই মাইক আছে, ভগবান দিয়ে দিয়েছে আমাকে মুখেই মাইক।
এমনি। হ্যাঁ, না আমি না যে মাইক লাগে।
হ্যাঁ, ওর আবার মাইক লাগে, মাইক ছাড়া মানে জোরে শোনা যায় না।
আর একটা ব্যাপার হচ্ছে কি, না ব্যাপারটা আমি বলি তোমাকে। ধরো আমি এই যে ক্লাসে বা এসে আমি দেদারসে বলতে পারি, যে কোনো কোন জায়গায় বলতে, কিন্তু এই যে এই ক্যামেরার সামনে আমার না অসুবিধা।
ও ক্যামেরার সামনে বলতে পারে না, আমি বুঝি না। তুমি কবিতা পাঠ করো, ও কিন্তু লেখালেখির জগতের সাথে যেহেতু যুক্ত, অনেক কিন্তু সভা টভা করে।
আহ, আহ, হুম।
হ্যাঁ, তো ওখানে কবিতা পাঠ, <coughs> বক্তব্য ও রাখে। হ্যাঁ, সেখানে ও নির্দ্বিধায় অনর্গল বলতে পারে। ক্যামেরা খুললে যে ওর কি হয়, ও না আর
<laughs>
ল্যাড় ল্যাড় করতে থাকে, বুঝি না কেন।
ক্যামেরার সামনে আমি স্বতঃস্ফূর্ত না।
আমার আবার কি, আমি ক্যামেরার সামনেই স্বতঃস্ফূর্ত, কিন্তু আমি অনেক লোক যখন আমার সামনে বসে আছে ক্যামেরার সামনে, কি যেমন এখানে তো কেউ নেই, আমি শুধু কথাটা বলছি, একটা যন্ত্রের সামনে কথাটা বলছি, কিন্তু অনেক লোক যখন থাকবে তখন আমি ঘাবড়ে যাই, তখন আমার
হ্যাঁ, তুমি ক্যামেরা। হ্যাঁ, হ্যাঁ। না, আমার ওটাতে লোকেশ ওটাতে আমার অসুবিধা নেই। অত হ্যাঁ, একটু অসুবিধা হয়, মনে হচ্ছে যেন ওখানে যেন কিছু একটা উঠছে, মিটার উঠছে।
হ্যাঁ, তাই দেখি যে মোবাইলের সামনে ওর আবার কথা বলতে অসুবিধা।
হ্যাঁ, একটা পর্দা আমার ওটার সাথে তাল মেলাতে পারি না, এরকম একটা ডিসব্যালেন্স হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
যাই হোক।
ও বলতে চাইলো যারা আমাদের বড় আছেন তাদেরকে অনেক প্রণাম জানাই, আমাদেরকে আশীর্বাদ করবেন এইভাবে যেন সারা জীবনটা কাটিয়ে নিয়ে যেতে পারি। আর যারা ছোট তাদেরকে অনেক ভালোবাসা জানাই, যারা আমাদের সমবয়সী তাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি, এটাই বলতে চাইলো।
হ্যাঁ।